আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে elementor প্লাগইনটি ইনস্টল করবেন। তো প্রথমেই চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে, ওপেন করতে হবে আপনার ডব্লিউপি অর্থাৎ ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটটিতে লগ ইন করতে হবে। চলে যেতে হবে প্লাগইনে, অ্যাড নিউ প্লাগইন, সার্চ প্লাগইনে লিখব elementor. প্রথমে দেখুন Elementor website builder, more than just a page builder, এখানে ইনস্টল now click করব। এবার অ্যাক্টিভেট এখানে ক্লিক করব। তো প্রিয় ভিউয়ার্স, এলিমেন্টরটি অ্যাক্টিভ হয়ে গেছে। পরবর্তীতে ওয়ার্ডপ্রেসের বিভিন্ন প্লাগইন থিম সম্পর্কে আপনাদের জানাবো কিভাবে কাস্টমাইজ করতে হয়। তো ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।